আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। আজকের এই ভিডিওতে আমাদের যে নতুন ইনকিউবেটর, তারপর নতুন যে নারুটো ইভেন্টের বিভিন্ন জিনিসপত্র আছে এবং আমাদের ম্যাপের মধ্যে যে নাইন টেল ফক্স আসতে চলেছে সবকিছু কিন্তু দেখিয়ে দিবে এই ভিডিওতে বন্ধুরা। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি এখনই SUBSCRIBE করে রাখুন বন্ধুরা, ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারের সকল খবরাখবর পাওয়ার জন্য। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে টপ আপ ইভেন্ট আছে, এই টপ আপ ইভেন্ট থেকে আপনারা যদি ডায়মন্ড টপ আপ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যেটা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং আমাদের যে নতুন একটা ফিস্টের স্ক্রিন এসেছে, যেটা আপনাদেরকে গতকালকে বলেছিলাম, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফিস্টের স্ক্রিনটার এখানে স্পিন করতে চলেছে একটা থেকে দুইটা। তো দেখি কিছু পাই কি না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে স্পিন দিল, তো আমরা কিন্তু কিছুই পেলাম না। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনকিউবেটর। তো ভোটাভুটির মাধ্যমে কিন্তু প্রথমত আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই ইনকিউবেটর বান্ডেলটা সিলেকশন হয়েছে, যেটাকে ভোটাভুটির মাধ্যমে, এবং আর বাকি দুইটা কিন্তু এখনো কিন্তু সিলেকশন হয়নি, এর জন্য দেখাতে পারছি না। তবে তিনটার মধ্যে কিন্তু এইটা একটা ইনকিউবেটর হতে চলেছে, এই সামনে আমাদের সামনে যে বান্ডেলটা দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন, তিনটা বান্ডেলের মধ্যে কিন্তু এই বান্ডেলটা জিতে গেছে এবং পরবর্তী দুইটা বান্ডেল পেলে আপনাদেরকে অবশ্যই আপডেটে জানিয়ে দেবো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নারুটো ইভেন্ট আছে সেইখানে। গতকালকে আমরা বলেছিলাম নারুটো ইভেন্টের আপনাদেরকে কয়েকটা জিনিসপত্র দেখাবো। প্রথমত আমাদের জানুয়ারি মাসে কিন্তু আসতে চলেছে, দেখতে পাচ্ছেন দশ তারিখ থেকে শুরু হবে আমাদের এটা অফিসিয়াল পোস্টার, যেটাকে আপডেট দেওয়া হয়েছে। এবং এরপরে আমাদের যে নাইন টেল ফক্স আছে সেইটা, তারপরে আমাদের দেখতে পাচ্ছেন লবিটা হচ্ছে এইরকম থাকবে। আমাদের যে লিভ ভিলেজটা আছে নারুটো গেম এই এনিমির মধ্যে, সেই লিভ ভিলেজের মধ্যে। আর আমরা কিন্তু নারুটো ইভেন্টের অনেক কিছু আমাদের সামনে যে পোস্টারটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। তো এখন চলে যাচ্ছে আমাদের নাইন টেল ফক্স কেমন হতে চলেছে। তো বর্তমানে দেখতে পাচ্ছেন গেমের মধ্যে কিন্তু একটা নাইন টেল ফক্স আছে, এটাই কিন্তু আমাদের সেই ডিমন ফক্স, যেটাকে আমরা এটার নাম হচ্ছে কুরামা, যেটা নারুটোর পরবর্তীতে বড় ধরনের একটা পার্টনার হয়ে যায় এবং পাওয়ারফুল হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন গেমের মধ্যে আমাদের ঠিক এরকম ভাবে থাকবে, বিশাল আকারের দৈত্য বলা যায় এবং কিংবা অথবা শিয়াল বলা যায়, যেটাকে নয়টা লেজ আছে। তো দেখতে পাচ্ছেন নাইন টেল ফক্সটা এরকম ভাবে থাকবে, যেমন আমরা বিভিন্ন ধরনের উম, আরো মনস্টার দেখতে পেয়েছি গেমের মধ্যে, ম্যাপের মধ্যে, বারমুডা ম্যাপে ঠিক তেমন টাইপের এই নাইন টেল ফক্স মেরে কিন্তু আমাদের হয়তো লিভ ভিলেজে যেতে হবে, এমন টাইপের কোনো কন্ডিশন হতে পারে। তারপরে আপনারা তো দেখেছেন কাকাশি হাটাকে, যেটাকে নারুটোর সেন্সে আমাদের সামনে বর্তমানে দেখতে পাচ্ছেন, এইটার বান্ডিলটাও কিন্তু মোটামুটি ভালো হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। তারপরে এই বান্ডিলের সাথে সাথে কিন্তু তার যে সামানিং জুৎসু, যে একটা কুত্তা টাইপের থাকে আর কি, যেটাকে বলা হয়, তার উপর বেস করে কিন্তু আমাদের একটা মনস্টার ট্রাক তৈরি করা হয়েছে। মনস্টার ট্রাকটা দেখতে ঠিক এইরকম এবং খুবই সুন্দর হয়েছে, আমাদের কাছে ভালো লেগেছে। তারপর দেখতে পাচ্ছেন নারুটো ইভেন্টের অনুসারে কিন্তু এখানে একটা লোগো থাকার কথা, যেই লোগোটা কেমন হতে চলেছে। আমাদের সামনে যে নাইন টেল ফক্সের যে মাথাটা দেখতে পাচ্ছেন এরকম টাইপের থাকতে পারছে, থাকতে হবে এবং সরি থাকবে। তো দেখতে পাচ্ছেন নাইন টেলস স্ট্রাইকস। তো এই লিভ ভিলেজ কিন্তু ডিস্ট্রয় করেছিল প্রায় ষোলো বছর আগে, এটা আর কি কাহিনী আর কি ওই নারুটো এনিমির মধ্যে এই নাইন টেল ফক্স। কিন্তু কিভাবে কি হয়েছিল সবকিছু কিন্তু বুঝতে পারবেন আপনারা যদি নারুটো এনিমি দেখেন, নারুটো, নারুটো শিপুডেন এগুলো দেখলে আপনারা নিজেরাই বুঝতে পেরে যাবেন। তো এই আপডেটগুলো খুব শীঘ্রই আসতে চলেছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে দশই জানুয়ারি থেকে এবং নতুন ইভেন্ট তো জানেনই। তো আজকের আপডেটগুলো এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। তো আমাদের ম্যাচ শুরু হয়ে যাচ্ছে এখান থেকে, তো দেখতে থাকুন, আর যদি না দেখতে চান বেরিয়ে যেতে পারেন। তাহলে টাটা।
First blood.
Headshot দেখতে পাচ্ছেন এক গুলিতে বুম বাস্টিং। তো এখন আমরা ওই গানগুলো নেব না, ইস এমপি ফাইভ গানটা নিয়ে, এমপি ফাইভ গানটা নেওয়া দরকার ছিল। তো আমরা এখন একটু অন্যরকম গানটা নিয়েছি, এখানে আমরা কখনো চালাই না বেশি অবশ্য, দেখি যে কি অবস্থা হয়। গ্র্যান্ড মাস্টার পুরো প্লেয়ারদের সাথে খেলতেছি আমরা, জিততে অনেক কষ্ট হবে, তারপরে চেষ্টা করি আর কি। চেষ্টা করতে কি কোন দিকে
First blood.
মেডিকেট করার আগে শেষ আমরা বুম বুম। তো সেটা কোনো বড় বিষয় না। রাউন্ড থ্রি এক হয়ে গেছে, আমরা হেরে গেছি এবং পরবর্তী রাউন্ডে এসে পড়েছি, দেখি এই রাউন্ডটা জিততে পারি কি না। তো জেতার একটা চেষ্টা করতেছি আর কি, যেহেতু যদিও জিততে পারবো না হয়তো, তো দেখি কোন পর্যন্ত যায় আর কি। তো আমরা পরের রাউন্ডে এসে গেছি, আমাদের এনিমি কিন্তু সামনে।
First blood.
শেষ, আর রাউন্ড হেরে গেছি। এক রাউন্ড কোনো রকম আর কি জিততে দেওয়ার মনে হয় চান্স দিছিল আমাদের, ভাবে বোঝা যাইতেছে আর কি। তো তখনই আছি এইটা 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 আমাদেরকে প্রত্যেকবার হেডশটে মারতেছে মনে হইতেছে যেন। হ্যাঁ যাই হোক, হারবো আমরা, সমস্যা নেই। আমাদের ষষ্ঠ রাউন্ড চলতেছে, ওই পাশে নাকি ভাই আমাকে খুব মারতে পারে।
দুঃখের বিষয় বলতে হচ্ছে এবার একটা হেডশট লাগছে বলে আর কি শেষ হলো, তাহলে তো শেষ করতে পারতাম, অনেক ভালো প্লেয়ার এটা। দেখি কত দূর আর কি যায় আমাদের। রেকর্ডিংটা চলতেছে, সাথে ভয়েস দেওয়া শুরু করেছি। তো দেখি কত দূর চলে এই ম্যাচ। দুই চার, আমাদের যে ডবল আছে, মানে আমাদের যে ডবল নিয়ে আসে আমাদেরকে চান্স দিতে আর কি, যত দূর মনে হইতেছে। অনেক কষ্টে মারা হয়েছে, বহুত চেষ্টার পর মারতে পারছি ভাই সাহেব, আমাদেরকে চান্স দিতেছে সে। তো দেখি কত দূর ম্যাচ করায়, জিততে তো পারবো না, তারপরে সহজে হার মানবো না আর কি, এটাই হইতেছে বড় কথা। ডায়লগটা ওরকম টাইপের হবে তো বুঝতেই তো পারছেন, জিততে পারবো না সমস্যা নেই, আর হয়তো সহজে মানবো না। ভেঙে যেতে পারি তো ঘুমোস খাই না, আর ভেঙে যাওয়া এইসব ডায়লগ চিন্তা হয় আমাদের বাস্তবে। Where are you, champion? Headshot, headshot মেরে দিছে আমাকে। লাইক লাইক লো ভাই, বহুত আচ্ছা খেলে। তো আমরা আছি প্রায় হারার শেষ পর্যায়ে, সেটা বড় কথা না। এই বন্দুকটা নিয়ে দেখি কি বলেন। এই বন্দুকটা নেওয়ার কারণ হইতেছে কি, এর আগে আমরা এই বন্দুক দিয়ে যখন স্পিড খেলছিলাম তখন কি আমরা হেডশট মারতে পারছিলাম। হেডশট মারার জন্য একটা পারফেক্ট নাকি জানো এই বন্দুকটা, কারণ আমরা সচরাচর মনে করেন হেডশট মারতে পারি না, কিন্তু এই বন্দুকটা দিয়ে হেডশট মারতে পারছিলাম। আসতেছি আসতেছি ব্রো, তো লাগে না। আরে গুলি গুলি করো না, এক সমস্যা নেই, আমরা লাস্ট রাউন্ড এসে পড়ছি। লাস্ট রাউন্ড হয়তো হেরে যাবো, তবে তিনটা আমি জিতছি। লুল তো কি বলে নীল, যেটা কালকে বলে ওইটা কি পাইনি, হেডশট লাগাতে পারি নাই, ব্যর্থ। অনেকদিন পর কাজটা খেলাম ফার্স্টে। লাস্ট রাউন্ড গান চলে গেছে, দেখি কি গানটা যেন নিলাম, থমসন।
শেষ Round.
First blood.
তো আমরা পারি না, আমরা মোটামুটি ভালো খেলছি, খারাপ খেলিনি তার তুলনায়। সারাদিন পর ম্যাচে ঢুকছি, প্রথম ম্যাচে কাস্টম এবং হারা। তো দেখতে পাচ্ছেন আমাদের ম্যাচ শেষ। এখন এই প্লেয়ারটা এই প্লেয়ারটা হিরোইকের হিরোইক, যাক ভালো কথা। আমরা এখন আমাদের কাজটা শুরু করেছি, এই জন্য এসেছিলাম। তো আমাদের সব কিছু ক্লাইম করে ফেলি। ক্লাইম করার পরে এইখানে নতুন ইভেন্ট এটা স্পিন করেছিলাম, আপনাদের দেখিয়েছি কিনা দেখিয়েছি। তো আমরা পরে রাউন্ড আছে উনচল্লিশ ডায়মন্ডের একটা স্পিন পেয়ে পেয়ে যাই। এই আরে আরেকটা ডায়মন্ড চলে গেল। দূর আসলে স্পিন করেছি। এখন মেল বান্ডেল এখনো মনে হয় পাইনি আমরা বুইয়া পাসের। তো বুইয়া পাসের মেল এটা না, এটা লোন খেলবো না।